নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এখন এসছি বাগানে, একটু ধনে পাতা নিয়ে যাব। এই কদিন তো দেখিয়েছি আপনাদের বাড়িতে শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা তো কিছুটা কাটিয়ে উঠেছি আমরা। মা একটু সুস্থ, তো মার মুখের স্বাদ বদলের জন্য আজকে একটা ইউনিক রেসিপি বলতে পারেন আপনারা, বা নতুন রেসিপি, একটা বেগমতি কই। তো বাজার থেকে কই মাছ নিয়ে এসছে আজকে। আমাদের তো সচরাচর কিনে খাওয়া হয় না কই মাছ। দেখিয়েছি জাল দিয়ে মাঠে বা খালে আমরা কই মাছ ধরেছি বা সেই কই মাছ খেয়েছি। কোনোদিনে কই মাছ কেনা হয় না, কিন্তু আজকে একটু নিয়ে এসছে যে মার মুখে, মা অসুস্থ, একটু ভালো লাগবে। আর মা কই মাছটা এমনি খাওয়াও ভালো, তার জন্য তো টাটকা কই মাছ নিয়ে এসছে সকালবেলা। আমি সে কাটতে পারিনি, কই মাছগুলো মরে গেছে, তো এখন গিয়ে কাটতে বসবো। আর এই এরপরে এই ধনে পাতা নিয়ে যাচ্ছি, ধনে পাতাটা লাগবে এই বেগমতি কই রেসিপির জন্যই। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো এখন ধনে পাতা তুলতে যাব। মা আগের থেকে একটু ভালো আছে, ওই জন্য আমাদেরও একটু মনটা ভালো লাগছে। তো মার অলিভিয়া খেলা করছে বারান্দায়, গিয়েই দেখাচ্ছি। আগে মায়ের জন্য একটু গরম জল বসিয়ে এসেছি, মা স্নান করবে, ততক্ষণে আমি ধনে পাতাটা নিয়ে আর বাড়ির দিকে যাব। গাছগুলো অনেকদিন ধনে পাতা খেলাম, আর এখন গাছগুলো আবার বড় হয়ে গেছে, এরপরে হয়তো ফুলও চলে আসবে। আর বাড়িতে লাগালে একটা যে সুন্দর সেন্ট ধনে পাতার, সেই সেন্টটা বাড়ির ধনে পাতা থেকেই পাওয়া যায়। এই গাছ থেকে যে তুলছি, এর থেকে একটা সেন্ট বার হচ্ছে আলাদা। গাছ হয়ে গেছে পুরো ধনে পাতা, ধনে গাছ।
না, ওই দিককারগুলোর পরে ফেলা হয়েছে, ওগুলো বেশ সুন্দর হয়েছে আবার।
হ্যাঁ, ওইগুলো কচি আছে এখনো।
ওগুলো একদিন পকোড়া করা হবে ধনে পাতার।
ধনে পাতার পকোড়া খাবে?
হ্যাঁ, ওই নতুন পাতা দিয়েই করতে হবে।
আচ্ছা, করা হবে, করে দেব।
তার একটা
ধনে পাতা এই যে তুলে নিয়েছি, এবার বাড়ির দিকে গিয়ে রেসিপির কাছে হাত দেবো।
কেন? হ্যাঁ, আমরা যে টাইমে বেরোই ওই টাইমে বেরোবো।
মায়ের জল গরম তো হয়ে গেছে দেখছি।
এই যে বাজার থেকে আজকে যে কই মাছগুলো নিয়ে এসছে পুরো সব সাইজের কই মাছ।
কই মাছগুলো মরেই গেল।
আমি সে কাটার সময় পাইনি, চারিদিকে কাজ করতে করতে একদম টাটকা, এই যে শক্ত হয়ে আছে কই মাছগুলো, একদম কি সুন্দর আর বড় বড় চওড়া চওড়া কই মাছ।
অলিভিয়া একাই তো ধনে পাতা বেছে দিচ্ছে।
হ্যাঁ বেছে দিচ্ছে মানে আমার কাজ কতটা এগিয়ে দিল গো।
ধন্যবাদ ভাই।
আচ্ছা,
অলিভিয়া ছড়িয়েছে আর বাবা এক জায়গায় করছে।
কই মাছগুলো কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। এই যে বড় বড় কই মাছ, সেহেতু আমি সবটা নিয়ে নি, ছ পিস নিয়ে নিয়েছি, আরগুলো রেখে দিয়েছি। বেগমতি কই বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দেবো। কই মাছটা তো নিয়েই নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে বলেছি। আর এদিকে নিয়েছি জিরা, মরিচ, ধনে, পেঁয়াজটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, একটু কাজু নিয়েছি আর একটু আদা, আর তার সঙ্গে আছে বাগান থেকে তোলা ধনে পাতা আর পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আমাদের বাগানে এখনো হয়ে পারেনি, তার জন্য বাজার থেকেই নিয়ে এসছে। পেঁয়াজ কলি আর ধনে পাতাটা কিভাবে দিচ্ছি সেটা দেখাবো। তার আগে একটু মাছে নুন হলুদ মাখিয়ে আর ভেজে নেব। তো সর্বপ্রথমে আগে পেঁয়াজ কলি আর ধনে পাতাটা একটু সেদ্ধ করে নেব গরম জলে। উনানটাও ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি।
সেদ্ধ করে নিলে কাঁচা গন্ধটা আর থাকবে না।
চারজন খাচ্ছে তা এখন।
মাছটা সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি, মাছের গায়ে একটুও জল নেই। একটু লবণ স্বাদ মতো আর হলুদ দিয়ে একটু হালতো করে ভেজে নেব প্রথমে কই মাছটা। মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা এবার ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে মশলাগুলো কিছুটা বেটে নেব।
কি বাটছো?
আদা বাটা হচ্ছে,
আদা বাড়া।
অলিভিয়া আর অলিভিয়া ঠাকুরদা বসে আছে, মা রৌদ্রে বসে আছে, প্রায় শেষের পথে।
হ্যাঁ, সবগুলো বাটা হয়ে গেছে, শুধু
এখানে গোলমরিচ বাটা হয়ে গেছে, জিরে বাটা, এখানে দেখছি কাজু বাটা হয়ে গেছে, আদা বাটা, পেঁয়াজ কুচি, এটা ধনিয়ে বাটা চলছে, আর পেঁয়াজ কলি, ধনে পাতা, কাঁচা লঙ্কা সেদ্ধ সেদ্ধ করে রেখে দিয়েছে,
আর পেঁয়াজ কলি, ধনে পাতা এগুলো সিদ্ধ করে নিয়েছে একটু, মানে হালকা একদম এক মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। এক মিনিট তবু সিদ্ধ করতে লাগে না, কাঁচা গন্ধটা যাতে না থাকে সেটা।
কাঁচা গন্ধটা যাতে না থাকে।
তো এটাও বেটে নেব, একটু ভাপ দিয়ে নিয়েছি, এই যে জল ছাড়িয়ে আর বেটে নেবো ওগুলো।
এটাও বাটা হবে, হয়ে গেছে। শব্দটা।
ধনে একটু বাটতে সময় লাগে, শিলে কাটতে একটু দেরি হয় তো। বেগমতি কইয়ের জন্য মশলাগুলো সব বাটা হয়ে গেছে, মাছগুলোও ভেজে তুলে নিয়েছি। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজিনি, হালকা আঁচে ভেজে তুলে নিয়েছি। এবার মাছের জন্য আমি পেঁয়াজ কুচিটা তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তাড়াতাড়ি ভাজা হবে আর সুন্দর ভাজাটাও হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে আরো যে বাটা মশলাগুলো আছে সেগুলো দেবো। দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি ধনে বাটা, দিয়ে দিচ্ছি মরিচ বাটা, দিয়ে দিচ্ছি এবার কাজু বাটা। মশলাটা সামান্য কষিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মশলার সাথে ভালোভাবে একটু হালকা করে কষিয়ে নেব। আর যখন তেল ছেড়ে আসবে মশলার সঙ্গে মাছটা, তখন দিয়ে দেবো বেটে রাখা ধনে পাতা, পেঁয়াজ কলি আর কাঁচা লঙ্কা। মাছ আর মশলাটায় তেল ছেড়ে এসছে, সমস্ত রকম যে সবুজ কালারের জন্য দেওয়া হয়, এটা কালারটাও সুন্দর আসবে। আবার এই যে সেদ্ধ করে নিয়েছি তার জন্য কাঁচা গন্ধটাও থাকবে না। তো এই বাটাটা এবার দিয়ে দিচ্ছি।
গ্রেভিটা দিয়ে দিয়েছি, তাতে একটু লবণ দিয়ে দেবো হালকা করে।
কালারটাও সুন্দর এসছে।
এখানে বেগমতি কই রেসিপিটা তৈরি হয়ে গেছে, আর এবার নামিয়ে নেব। আমি তো সমস্ত মশলা আগেই দিয়ে দিয়েছি, আর নামানোর আগে আর কোনো মশলা দেওয়ার নেই। এবার নামিয়ে নেব। কালারটা কিন্তু একদম সবুজের সঙ্গে মিশে আছে, তাই না? ধনে পাতা পেঁয়াজ কলিটা দেওয়ার একটাই কারণ কালারের জন্য, তার সঙ্গে গ্রেভিটাও সুন্দর হয়। তো হয়ে গেল বেগমতি কই রেসিপি। এখন মা বাবা খেয়ে কি বলছে সেটাই দেখার। বড় বড় কই মাছ, তো এইভাবে রান্না করলাম আজকে।
বাবা খেতে বসে গেছে, বাবা চিংড়ি মাছ মাখা দিয়েই খাচ্ছে।
হ্যাঁ দিয়ে দিয়েছি তো, ওইদিকে খাওয়া দাওয়া।
ওই
ডাল আর শাক ভাজা আছে। শাক ভাজা করেছিলাম একটু, পালং শাক ভাজা। বাবা পালং শাক ভাজা দিয়েই খাচ্ছে। একদম কাছে নিয়ে বাবা খেয়ে দেখো তো। মাখো কেটে যাবে আস্তে আস্তে ঘুরে।
মাছ কেমন লেগেছে বাবা?
আমি এখনো খাইনি।
খেয়ে দেখো।
ও দিদি ভাই
আমাদের অলিভিয়া খাচ্ছে খিচুড়ি আর তার সঙ্গে বেগমতি কই।
বেগমতি কয়
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ব্যাস।
ও টাটা বন্ধুরা।
বন্ধুদের কিন্তু টাটা দিতে বলে না অলিভিয়া, তাই না?
বাবার তো খাওয়া চলছে, বেগমতি কই দিয়ে। আর এইভাবে তো আমি বানালাম যে সবুজের সঙ্গে একটা মাছের ফ্লেভার, তার সঙ্গে একটা নতুন রেসিপি, সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন কেমন লাগে। এইভাবে বানালে সত্যিই খুব টেস্টি হয়, আমরা ট্রাই করি, আজকেরও করলাম একটু স্বাদ বদলের জন্য। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।